মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে তোপ দাগলেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশে পালা বদলের পর থেকেই উত্তাল সেই দেশ। সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের ওপর ক্রমাগত আক্রমণ হচ্ছে। সেই নিয়ে এবার অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসকে তুলোধনা করলেন শেখ হাসিনা। নিউ ইয়র্কে আওয়ামী লীগের একটি বৈঠকে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন শেখ হাসিনা। সেখানেই তিনি ইউনুসকে গণহত্যার হোতা বলে চিহ্নিত করেন। হাসিনা বলেন, বাংলাদেশের গণহত্যার মাস্টারমাইন্ড হলেন ইউনুস।
আন্দোলন, এটা তো সরাসরি হত্যাকাণ্ড ঘটাবার চেষ্টা। যেমন পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যা করেছে, ঠিক তেমনি ভাবে আরেকটা হত্যাকাণ্ড তারা ঘটাতে চায়। ডক্টর ইউনূস তার মেটিকুলাসলি মাস্টার মাইন্ড দ্বারা প্ল্যান করে সে করেছে। এই গণহত্যার বিচার ওই তার সমন্বয়কারীরা এবং ইউনূস এবং তার মাস্টার মাইন্ড, তারাই লাশের পর লাশ ফেলেছে। একটা অন্তঃসত্ত্বা পুলিশ কনস্টেবল, তাকে পিটিয়ে।